বিসমিল্লাহির রহমানির রহিম তারকিবটা আমি করে দেই। বা হরফে জর, ইসমি মুজাফ, নাকেরাফার মারেফা হলে মুজাফ মুজাফিলের তারকিব হয়, সে হিসাবে মুজাফ। এখন লফজে আল্লাহ মারেফা আর রহমান মারেফা রহিম মারেফা, তো মারেফার পরে যদি একাধিক মারেফা হয় তাহলে প্রথমটা হয় মাউসুফ, মাউসুফ। আর রহমান সিফাতুন উলা আর রহিম সিফাতুন সানিয়া। মাউসুফ তার এই দুই সিফাতকে মিলে এই যে মুজাফ ধরেছি, মুজাফের মুজাফিলেই মুজাফ মুজাফিলে মিলে যে হরফে জর ধরলাম তার মাজরুর, এই জর এবং মাজরুর মিলে মুতাআল্লিক অথবা মুতাআল্লাক। এখন মুতাআল্লিক হয় ফেল অথবা শিবে ফেলের সাথে। এখন আমি যদি ফেল ধরি তাহলে এটা পূর্ণ জুমলা হবে, শিবে জুমলাগুলো জুমলা হয় না, শিবে জুমলা ইসমে ফাইল ইসমে মাফুল এগুলো উচ্চ ধরলে গোপন ধরলে পুরো জুমলা হয় না। তাহলে আমি এখানে একটা ফেল ধরবো। আমরা জানি কোনো কাজ শুরু করে বলি বিসমিল্লাহ, তাহলে কোনো কাজ শুরু করতে আমরা বিসমিল্লাহ বলি, তাহলে আমরা এখানে একটা ফেল ধরতে পারি কি আশরাউ অথবা আবতাদিউ, আবদাউ, মানে আমি শুরু করতেছি, তাহলে এখানে আমরা ধরতে পারি আশরাউ সহজে, আশরাউ বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আশরাউ ফেল ফাইল, ফেল ফাইল মুতাআল্লাক মিলে জুমলাতুন ফাইলিয়া। আশরাউ বিসমিল্লাহির রহমানির রহিম, পরম আমি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামের সাহায্যে শুরু করতেছি, শুরু করলাম। তাহলে আমরাও আল্লাহর নামে শুরু করব, তারকিবের মাধ্যমে আমরা বুঝলাম। আচ্ছা, তো আমরা একটা তারকিব করছি, এর ভিতরে আরো অনেকভাবে আপনি তারকিব করতে পারেন। আপনার যা উজ্জ্ব ধরতে মন চায়, আকরাউ, হ্যাঁ আপনি আক্তুবু লিখতেছেন, আপনি হাঁটতেছেন, যেটা যে কোনো একটা আপনি ধরে।